একটা বেল বাজলেই যেন সময় থমকে যায়। এই শব্দটাই Kolkata র এক বিশেষ ঐতিহ্যের প্রতীক। একটা পুরনো স্মৃতি যেন বেল বাজিয়ে বলে ওঠে, আমি এখনো আছি। হ্যাঁ, আমি বলছি Kolkata র ট্রামের কথা। এটাই হলো ভারতের প্রাচীনতম এবং একমাত্র শহর যেখানে এখনও Tram চলছে। Tram শুধুমাত্র একটা গাড়ি নয়, এ যেন হাজারো গল্পের সাইলেন্ট যাত্রী। আজ আমরা তাহলে হারানো স্মৃতির সেই ট্রামটায় উঠে বসি। চলো যাত্রা শুরু হোক। আর হ্যাঁ, এই ব্যস্ত যানজটে এমন আরও অনেক Nostalgia গল্পের ছলে উপভোগ করতে গল্পে গৌরবকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। শুরু হচ্ছে বাঙালির emotion TRAM. 1873 সালের 24শে ফেব্রুয়ারি আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত Kolkata তথা ভারতের প্রথম Tram চালু হয়। এই যাত্রাপথের দৈর্ঘ্য ছিল প্রায় 2.4 মাইল রাস্তা, অর্থাৎ 3.9 কিলোমিটার। এই সময় প্রথম ঘোড়ায় টানা Tram ব্যবহার করা হয়েছিল। এই সময় Tram কোম্পানিটির হাতে 177টি Tram এবং 1000টি ঘোড়া ছিল। কিন্তু 7-8 মাস চলার পর ওই বছরই 20শে নভেম্বর আর্থিক সমস্যার কারণে এই পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর 1880 সালের 22শে ডিসেম্বর আবারও নতুনভাবে ট্রামের যাত্রা শুরু হয়। এই সময় এটি চালানোর দায়িত্ব নেয় ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি, অর্থাৎ সিটিসি, যা লন্ডনে রেজিস্টার্ড ছিল। এই সময় Tram কোম্পানির 19 মাইল Tram লাইন ছিল। শিয়ালদা থেকে বউবাজার স্ট্রিট, ডালহৌসি স্কোয়ার এবং স্ট্র্যান্ড রোড হয়ে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত ঘোড়ায় টানা Tram ট্র্যাক স্থাপন করা হয়। 1880 সালের 1 নভেম্বর ভাইসরয় লর্ড রিপন এই রুটটি উদ্বোধন করেন। প্রথমে তিন দিকে Tram নেটওয়ার্ক খোলার পরিকল্পনা করা হয়েছিল। উত্তরে কুমারটুলির দিকে চিতপুর রোড, অর্থাৎ বর্তমানের রবীন্দ্র সরণি হয়ে পূর্বে শিয়ালদা স্টেশনের দিকে বউবাজার স্ট্রিট, অর্থাৎ বিপিন বিহারী গঙ্গোপাধ্যায় স্ট্রিট হয়ে দক্ষিণে রুশা রোড, অর্থাৎ এখনকার আশুতোষ মুখোপাধ্যায় রোড হয়ে কালীঘাটের দিকে অগ্রসর হয়েছিল। সেই সময় কালীঘাট Tram ডিপোও নির্মিত হয়েছিল, যা সমস্ত ঘোড়া ট্রামের জন্য একটি ছোট্ট কর্মশালাও ছিল। এর পাশাপাশি ধর্মতলা, অর্থাৎ এসপ্ল্যানেড এবং ডালহৌসি স্কোয়ার, বর্তমানে যা বিনয় বাদল দীনেশবাগ নামে পরিচিত, এর মধ্যে শহরের কেন্দ্র সংযোগ স্থাপন করা হয়েছিল ওল্ড কোর্টহাউস স্ট্রিট, অর্থাৎ হেমন্ত বসু সরণি দিয়ে।
এক বছর পরে কলেজ স্ট্রিট হয়ে উত্তর Kolkata র দিকে শ্যামবাজার পর্যন্ত আর দ্বিতীয় রুটটি মেডিকেল কলেজ, Kolkata ইউনিভার্সিটি হয়ে ওয়েলিংটন স্কোয়ার অর্থাৎ সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ার থেকে মৌলা আলী, যা অপভ্রংশ হয়ে মৌলালি বলে থাকি, সেই মৌলালি হয়ে শিয়ালদা স্টেশন পর্যন্ত খোলা হয়। শিয়ালদা Tram টার্মিনাসটি Kolkata মেট্রো লাইন 2-এর শিয়ালদা মেট্রো স্টেশনের স্থানে ছিল। একই সময়ে পশ্চিমমুখী Tram রুটটি প্রথম খোলা হয়েছিল হাইকোর্ট দ্বারা স্ট্র্যান্ড রোডে, অর্থাৎ বর্তমানের রাজীব গান্ধী সরণিতে। হাইকোর্ট Tram টার্মিনাসটি সেই স্থানেই ছিল যেখানে বর্তমানে হাইকোর্টের সংযুক্ত ভবন অবস্থিত। মেটকাফ হল থেকে স্ট্র্যান্ড হল রোড পর্যন্ত নিমতলার দিকে আরেকটি সংযোগও খোলা হয়েছিল। নিমতলা Tram টার্মিনাসটি লাল মন্দির ভবনের পাশেই ছিল। এই রুটগুলি খোলার মাধ্যমে Shyambazar, high court, Nimtala, Sealdah, Dalhousie square, Dharmatala এবং কালীঘাট এলাকা ঘোড়া ট্রামের মাধ্যমে সংযুক্ত হয়েছিল। কালীঘাট ছিল সেই সময়ের একমাত্র ডিপো, তাই এটিই ছিল প্রাচীনতম Tram ডিপো। 1882 সালে Tram গাড়ি পরিবহনের জন্য পরীক্ষামূলকভাবে বাষ্পীয় লোকোমোটিভ মোতায়েন করা হয়েছিল। পরের বছর খিদিরপুরের দিকে স্টিম Tram পরিষেবার জন্য একটি নতুন রুট খোলা হয়েছিল। ড্যাফেরিন রোড হয়ে ময়দান হয়ে উচ্চগতির স্টিম ট্রামের জন্য সংরক্ষিত ট্র্যাক স্থাপন করা হয়েছিল। সেই সময়ে খিদিরপুর Tram ডিপোও নির্মিত হয়েছিল, যা সমস্ত বাষ্পীয় ট্রামের জন্য একটি ছোট কর্মশালাও ছিল। এরপরে ওয়েলিংটন স্কোয়ার থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত এবং ওয়েলেসলি স্ট্রিট হয়ে দক্ষিণ মধ্য শাখা তৈরি করা হয়েছিল। দীর্ঘ 16 বছর পরে নিমতলা রুটটি নিমতলা ঘাট স্ট্রিট হয়ে কোম্পানি বাগান লাইনের সাথে সংযুক্ত করা হয় এবং ধর্মতলা থেকে নিমতলা পরিষেবাটি স্টিম ট্রামে পরিবর্তিত হয়েছিল। সেই সময় শ্যামবাজার, শিয়ালদা, হাইকোর্ট এবং কালীঘাট রুটে ঘোড়া Tram চলাচল করত এবং নিমতলা, পার্ক স্ট্রিট এবং খিদিরপুর রুটে চলত বাষ্পীয় Tram বা স্টিম Tram. 1901 সাল পর্যন্ত ধর্মতলা থেকে ওয়েলিংটন স্কোয়ার এবং এসপ্ল্যানেড থেকে মেটক্যাফ পর্যন্ত ঘোড়া এবং বাষ্পীয় Tram উভয় পরিষেবাই প্রদান করা হতো। সেই সময়ে যথাক্রমে খিদিরপুর এবং কালীঘাট ছিল একমাত্র স্টিম এবং ঘোড়া Tram ডিপো।
শতাব্দীর শেষ নাগাদ কোম্পানির মালিকাধীন ছিল ১৭৭টি Tram গাড়ি, ১,০০০টি ঘোড়া, ৭টি বাষ্পীয় লোকোমোটিভ এবং ১৯ মাইল ট্র্যাক। ১৯০০ সালের শুরুতে ১৪৩৫ mm অর্থাৎ ৪ ফুট ৮.৫ ইঞ্চি স্ট্যান্ডার্ড গেজের Tram লাইন চালু হয়। এরপর ১৯০২ সালে Kolkata য় প্রথম ইলেকট্রিক Tram চালু হয়। এটি ছিল ভারত তথা এশিয়ার প্রথম বিদ্যুৎ চালিত Tram পরিষেবা। Kolkata য় প্রথম বৈদ্যুতিক Tram কারটি এসপ্ল্যানেড থেকে খিদিরপুর পর্যন্ত এবং সেই বছরেরই ১৪ই জুন এসপ্ল্যানেড থেকে কালীঘাট পর্যন্ত চলাচল শুরু করে। কালীঘাট এবং খিদিরপুর উভয় Tram ডিপোই বৈদ্যুতিক Tram ডিপোতে রূপান্তরিত হয়। শ্যামবাজার এবং ধর্মতলার মধ্যে দ্বিতীয় রুটের জন্য গ্রে স্ট্রিট, বর্তমানে অরবিন্দ সরণি দিয়ে সংযোগকারী রুটটি সেই বছরই খোলা হয়েছিল। পরের বছর কালীঘাট লাইনটি টালিগঞ্জ থেকে আসা রুসা রোড অর্থাৎ বর্তমানের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় রোড দিয়ে পরিষেবা দেওয়া শুরু করে। সেই সময় টালিগঞ্জ Tram ডিপো নির্মিত হয়েছিল, যা আয়তনের দিক থেকে ছিল বৃহত্তম Tram ডিপো। এই বছরেই বেলগাছিয়া Tram ডিপো এবং শ্যামবাজার Tram টার্মিনাসও খোলা হয়েছিল। এরপর শিয়ালদা স্টেশন থেকে হ্যারিসন রোড অর্থাৎ মহাত্মা গান্ধী রোড হয়ে হাওড়া ব্রিজ পর্যন্ত একটি নতুন রুট খোলা হয়েছিল। ২ বছর পর নোনাপুকুর এবং মৌলালির মধ্যে সংযোগ সার্কুলার রোড দিয়ে এবং তারপরে নোনাপুকুর থেকে শিয়ালদা স্টেশন হয়ে হাওড়া ব্রিজ পর্যন্ত Tram পরিষেবা শুরু হয়। পরের বছর শ্যামবাজার জংশন থেকে কর্নওয়ালিস স্ট্রিট, বর্তমানের বিধান সরণি হয়ে গালিব স্ট্রিট পর্যন্ত একটি নতুন শাখা তৈরি করা হয়। মাঝে মাঝে গালিব স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত Tram পরিষেবাও দেওয়া হতো। সেই সময় হাওড়াতেও Tram পরিষেবা চালু হয়েছিল। হাওড়া স্টেশন থেকে দুটি রুট নির্বাচন করা হয়েছিল, একটি উত্তর দিকে ডবসন রোড হয়ে বাঁধাঘাট পর্যন্ত এবং অন্যটি দক্ষিণে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড হয়ে শিবপুর পর্যন্ত। শিবপুর রুটের জন্য শিবপুরে একটি লুপ তৈরি না হওয়ার কারণে একটি একক কোচের দ্বিপ্রান্তের Tram নির্বাচন করা হয়েছিল। হাওড়ায় পরিষেবার জন্য একটি নতুন Tram ডিপো তৈরি করা হয়েছিল। অতএব তখন পুরাতন হাওড়া সেতুটি একটি পন্টুন সেতু ছিল। Kolkata Tram এবং হাওড়া ট্রামকে সরাসরি সংযুক্ত করা তখন সম্ভব হয়ে ওঠেনি। এরপর ১৯১০ সালে শিয়ালদা স্টেশন থেকে রাজাবাজার রুটটি চালু হয়। রাজাবাজার Tram ডিপোও সেই সময় নির্মিত হয়েছিল, যা ট্র্যাক নম্বরের দিক থেকে বৃহত্তম Tram ডিপো ছিল।
স্বাধীনতার কিছু পরে 1951 সালে পশ্চিমবঙ্গ সরকার ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানিকে অধিগ্রহণ করে, যা পশ্চিমবঙ্গ পরিবহন কর্পোরেশন বা WBTC নামে পরিচিত। বর্তমানে এটি ভারতের একমাত্র Tram পরিষেবা। 1967 সাল পর্যন্ত ট্রামের ক্ষেত্রে কলকাতার স্বর্ণযুগ ছিল, যেখানে সর্বাধিক সংখ্যক রোলিং স্টক, রুট কিলোমিটার এবং যাত্রী ছিল। মোট 459টি ট্রামের মধ্যে প্রায় 415টি Tram প্রতিদিন পরিষেবা দিত। এরপর 1978 সাল থেকে Kolkata মেট্রোর লাইন ওয়ানের কাজ শুরু হলে 1980 সালের মধ্যে সমগ্র Kolkata Tram নেটওয়ার্ক বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়। মেট্রো লাইন ওয়ান নির্মাণের জন্য দ্বিতীয় প্রাচীনতম Tram রুট লালবাজার এবং এসপ্ল্যানেডের মধ্যে বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত ট্র্যাকগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে বেন্টিঙ্ক স্ট্রিট দিয়ে চলমান সমস্ত Tram রুট হেমন্ত বসু সরণি এবং লালবাজার স্ট্রিট দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। পরের বছর শিয়ালদা ফ্লাইওভারটি Tram ট্র্যাক সহ খোলা হয়েছিল। বিশ্বের খুব কম ফ্লাইওভারেই Tram ট্র্যাক ছিল। 1990 সাল থেকে কলকাতার ট্রামের লোকসান বাড়তে থাকে এবং এই ক্ষতি কাটিয়ে ওঠার জন্য সরকার ভেবেছিল পুরো Tram নেটওয়ার্কটাই ধীরে ধীরে বাস দ্বারা প্রতিস্থাপিত করা হবে। যথারীতি ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি 1992 সালের 4 নভেম্বর 40টি বাসের বহর নিয়ে বাস পরিষেবা চালু করে। লোকসানের অজুহাতে প্ল্যানেটোরিয়াম লাইনটি বন্ধ করে দেওয়া হয়েছিল। টার্মিনাসটি পার্কে রূপান্তরিত হয়েছিল, তবে 2010 সাল পর্যন্ত ট্র্যাকগুলি তখনও বিদ্যমান ছিল। 2011 সাল থেকে Kolkata মেট্রোর লাইন 3 নম্বরের কাজ শুরু হলে বেহালা জোকা রুটটি বন্ধ করে দেওয়া হয়। 2013 সালে দুটি এসি Tram শুধু ঐতিহ্যবাহী ভ্রমণের জন্য নোনাপুকুর ওয়ার্কশপে তৈরি করা হয়েছিল, কিন্তু নিয়মিতভাবে এসি Tram রুট 6 বছর পরেও শুরু হয়নি। এরপর 2014 সালের 30শে সেপ্টেম্বর এসপ্ল্যানেডে একটি Tram জনসাধারণের জন্য উন্মুক্ত করতে জাদুঘরে রূপান্তরিত করা হয়েছিল। এরপর 2015 সালে মা ফ্লাইওভার নির্মাণের জন্য পার্ক সার্কাস ডিপোটিও বন্ধ করে দেওয়া হয়েছিল। 2017 সালে Kolkata মেট্রোর লাইন 2 এর কাজ শুরু হওয়ার পর বিনয় বাদল দীনেশগামী সমস্ত Tram রুট অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। 2019 সালে কলকাতার প্রথম এসি Tram রুট শুরু হয়, যা এসপ্ল্যানেড এবং শ্যামবাজারের মধ্যে চলে। আবার এই 2019 সালেই রাজ্য সরকার 37 বছরের পুরনো শিয়ালদা ফ্লাইওভারের Tram চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়।
Kolkata র Tram ডিপোগুলিতে বিভিন্ন সময়ে আগুন লাগার ঘটনাও ঘটেছে, যা Tram পরিষেবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। 2015-তে খিদিরপুর Tram ডিপো এবং 18-তে শিয়ালদা Tram ডিপোতে আগুন লাগার পর মার্চ 2022-এ নোনাপুকুর Tram ডিপোর কাছে এজেসি বসু রোডে একটি চলন্ত এসি ট্রামে আগুন লাগে। ট্রামটি গড়িয়াহাট থেকে ধর্মতলার দিকে যাচ্ছিল। এমনকি এই একই বছরের সেপ্টেম্বরে আবারও নোনাপুকুর Tram ডিপোতে আগুন লাগে। এরপর 2023 সালে রুট 36 ছাড়া মোটামুটিভাবে ধীরে ধীরে সমস্ত Tram রোড বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। Tram তো শুধু আর রেল লাইনের ওপর চলতো না, Tram চলতো মানুষের গল্পের ওপর। কিন্তু সময় তো আর থেমে থাকে না। যেখানে একসময় ট্রামের বেল বাজতো, আজ সেখানে বাজে গাড়ির হর্ন। তবে এটা কি জানা আছে, 1902 থেকে 1960-এর দশক পর্যন্ত ছিল ট্রামের স্বর্ণযুগ। সেই সময়ে ট্রামের ভাড়া ছিল মাত্র 2 আনা। এমনকি কিছু রুটে ছিল ডাবল ডেকার Tram, যেটা আজ আর দেখা যায় না। শুধু তাই নয়, ব্রিটিশ আমলে লেডি স্পেশাল ট্রামও কিন্তু ছিল। ট্রামের বেলের সেই ক্লাসিক শব্দ Kolkata র ট্রেডমার্ক। এই বেল বাজানোর নির্দিষ্ট কিছু প্যাটার্ন আছে। একবার টান মানে স্টপ, টানা দুবার মানে গতি বাড়াও। এমনকি Kolkata য় আছে একটি Tram মিউজিয়াম ক্যাফে। এটি হলো ভারতের একমাত্র চলমান Tram ক্যাফে, যেখানে বসে চা কফি খেতে খেতে গোটা শহর ঘোরা যায়। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই তো ম্লান হয়ে যায়, তাই না? এক সময় Kolkata য় যেখানে প্রায় 60টিরও বেশি Tram রুট ছিল, কমতে কমতে এখন মাত্র একটি রুটই টিকে আছে, তাও সেটার কাজ চলছে। আর দু একটা রুট নতুনভাবে ফিরে এসেছে। এসি হেরিটেজ Tram, যেটা এখন ট্যুরিস্টদের কাছে খুবই জনপ্রিয়। Kolkata র Tram শুধুই এক টুকরো লোহা আর রেলের গল্প নয়, এটা Kolkata র হৃদস্পন্দন। Tram কখনো হারায় না। যদি আমরা মনে রাখি, ভালোবাসি, তাহলেই সে বেঁচে থাকে। Tram হলো আমাদের স্মৃতি, আমাদের গর্ব, আমাদের Nostalgia, বাঙালির ভালোবাসা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের মনে হয় Tram সম্পর্কে কিছু অজানা তথ্য আপনারা গল্পের ছলে হলেও জানতে পারলেন, তাহলে অবশ্যই গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, সাথে লাইক শেয়ারও অবশ্যই করবেন। আপনার পছন্দের ট্রামের গল্প বা অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্ট করে আমাদের সাথে।